আপনি কি জানেন ওলকপি শুধু একটি সবজি নয়, এটি শরীরের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া, ফ্রি রেডিকেল এবং এমনকি হরমোনের ভারসাম্যহীনতা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ওলকপির সেই গোপন ক্ষমতাগুলো যেগুলো অনেকেই জানেন না। ওলকপির আরেক নাম German Turnip. এটি মূলত কলিফ্লাওয়ার, বাঁধাকপি ও ব্রোকলি পরিবারের সদস্য। এর একটি বিশেষ ক্ষমতা আছে, মাটির পুষ্টি দ্রুত শোষণ করে নিজেকে এমনভাবে তৈরি করে যাতে একশো গ্রাম ওলকপিতে থাকে প্রচুর বায়োঅ্যাক্টিভ যৌগ, যা রোগ প্রতিরোধে সরাসরি কাজ করে। ওলকপিতে রয়েছে গ্লুকোসিনোলেট নামে এক শক্তিশালী যৌগ। এই যৌগ শরীরে প্রবেশ করলে ভেঙে তৈরি হয় আইসোথায়োসায়ানেট। এটি কোষের ভেতরে থাকা ফ্রি রেডিকেল ধ্বংস করে, যা ক্যান্সারের অন্যতম কারণ। শুধু তাই না, এর লিম্ফোসাইট নামে ফাইবার কোষ সক্রিয় করে রোগ প্রতিরোধ ক্ষমতা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে সাহায্য করে। অনেকেই জানে না, ওলকপি শরীরের থাইরয়েড হরমোন ব্যালেন্সে সাহায্য করে। এতে থাকা সালফার কম্পাউন্ড থাইরয়েড গঠনকে স্থিতিশীল করে। বিশেষ করে যারা মানসিক চাপ, ঘুমের সমস্যা বা হরমোনাল ইমব্যালেন্সে ভোগেন, তাদের জন্য ওলকপি কার্যকর একটি খাবার। এটি শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে মেটাবলিক সিস্টেম আরও শক্তিশালী হয়। ওলকপি মস্তিষ্কের নিউরন সক্রিয় রাখতে অসাধারণ কাজ করে। এতে আছে Vitamin B Complex, যা ডোপামিন, সেরোটোনিন এই হ্যাপি হরমোন তৈরিতে সাহায্য করে। ফলে ওলকপি খেলে মন খারাপ কমে, ফোকাস বাড়ে এবং মানসিক চাপ হ্রাস পায়। ছাত্রছাত্রী বা যারা ব্রেইন ওয়ার্ক করেন তাদের জন্য এটি একটি পারফেক্ট Brain Food. ওলকপিতে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকায় এটি রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। এর ফাইটোকেমিক্যাল রক্তনালীকে নরম ও নমনীয় রাখে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। এতে থাকা Antioxidant রক্তে কোলেস্ট্রল জমতে দেয় না। ওলকপি শুধু সুস্বাদু নয়, এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক হেলথ শিল্ড। নিয়মিত ডায়েটে রাখলে এটি শরীরকে ভেতর থেকে বদলে দেয়। তাই আজ থেকেই ওলকপি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করুন। শরীর আপনার ধন্যবাদ দেবে।